অনন্ত প্রেম তুমি দাও আমাকে।
আসলে কি তুমি পাগল টাগল হইলে না পাগল হইবে?
কে?
ওই যে গান জানো না কিছু না, খালি একটু করে আঙ্গুল দাও।
তাহলে কও, গান জানি না, আমি যেটুক জানি সেইটুকুই কইলাম। তোমার গান শুনবো, তুমি বোঝো না।
বুঝছি তাই তো গাইল বাড়তেছে যে ভরা দুপুর গেলা কি পাগল টাগল হইলে নাকি?
আবার কি কয়, তো একটা গান শোনাও নাকি?
তা তো শোনাবোই, কিন্তু এখন তো ভরা দুই পর মানসে লাই আল্লাহর নাম, তুমি শুনবে গান?
গান তো ভালো, বিনোদন, মনকে ভালো রাখে, শরীরকে ভালো রাখে, বোঝো না?
হুম, বুঝলাম।
দুপুর এখনো হয় নাই, হওয়ার কাছাকাছি, বুঝছো?
আবার বাদও নাই,
বাদও নাই। তাহলে দুপুর হতে হতে একটা গান হয়ে যাক।
আল্লাহ ভরসা।
গাও।
শোনো শোনো রে কন্যা রূপেরই বন্যা, কোথায় যাও হাতে নিয়ে মালা, তোমার প্রেমে পড়েছে এখন পাঞ্জাবিয়ালা, তোমার প্রেমে পড়েছে এখন পাঞ্জাবিয়ালা। শোনো শোনো রে কন্যা
রূপের বন্যা,
কোথায় যাও হাতে নিয়ে মালা। শোনো শোনো গো কন্যা রূপেরই বন্যা, কোথায় যাও হাতে নিয়ে মালা। পাঞ্জাবির পকেটে আছে অনেক টাকা, মনে চাইলে আমার সাথে যাইতে পারো ঢাকা। পাঞ্জাবির পকেটে আছে অনেক টাকা, মনে চাইলে আমার সাথে যাইতে পারো ঢাকা। কবে যে যাইবা তুমি আমাদের ঢাকার বাড়ি, কবে যে যাইবা তুমি আমাদের ঢাকার বাড়ি, পিন্দিয়া নতুন লাল শাড়ি, জোড়া মিলাইয়া দিছে ওই উপরওয়ালা, জোড়া মিলাইয়া দিছে ওই উপরওয়ালা। শোনো শোনো গো কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়ে মালা। শোনো শোনো গো কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়ে মালা। তোমার ওই বাগানে ফোটে যৌবনের ফুল, ফুলের গন্ধে মন আনন্দে ভ্রমর হয় আকুল। তোমার ওই বাগানে ফোটে যৌবনের ফুল, ফুলের গন্ধে মন আনন্দে ভ্রমর হয় আকুল। ভ্রমরের দোষ কি যদি সে সুযোগ পায়, উইরা উইরা ফুলের মধু খায়। ভ্রমরের দোষ কি যদি সে সুযোগ পায় উইরা উইরা ফুলের মধু খায়। রসের ভরে ভাঙ্গে না যেন গাছের ডালা, রসের ভরে ভাঙ্গে না যেন গাছের ডালা।
তাই নাকি? শোনো শোনো গো কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়া মালা।
তোমার প্রেমে পড়েছে একার পাঞ্জাবিওয়ালা, তোমার প্রেমে পড়েছে একান পাঞ্জাবিওয়ালা। শোনো শোনো গো কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়া মালা। শোনো শোনো গো কন্যা রূপেরই বন্যা, কোথায় যাও হাতে নিয়ে মালা।
বাহ ফাইন। এই দুপুরবেলা কি গান শোনালে তুমি? হ্যাঁ,
তোমাকে তো ভালো শুনলেও অপরাধ, খারাপ শুনলেও অপরাধ।
আরে না, তা তো আমি কই নাই, অপরাধ হবে কে? ভালো তো ভালোই। তাহলে চলো এবার আমরা বাড়ি যাই, দুপুর হয়ে গেল, যাই গোসল মোসল করে চাটে খাই গিন।
হ্যাঁ, বাড়ি বিলি যাব।
তো চলো যাই। নামো, নামতে পারো?
নামতে পারবো নি।
নামা দিয়া লাগবে নাকি?
না।
তাহলে একাই নামো দেখি।